পাশের ভাঙরে এক গ্রাম্য মহিলা এক গ্রাম্য মহিলা গ্রামের ভাষায় বলেছে মমতার হাজবেন্ড স্বামী নেই কি বলেছে মমতার এই জোরে বলুন মমতার স্বামী আছে না নেই এই জোরে বলুন আমরাও জানি নেই আমরাও জানি নেই কিন্তু যদি কোনো জায়গায় নুকিয়ে থাকে সেটা মমতাকে ক্লিয়ার করতে হবে ওটা আমাদের দায়িত্ব নয় আমাদের দায়িত্ব আমরা যেটা দেখেছি মমতার স্বামী নেই তাই এই মহিলাটা গ্রাম্য ভাষায় সে বলেছে স্বামীর জায়গায় আঞ্চলিক ভাষায় যেটা বলে কি বলে ওটা আঞ্চলিক ভাষায় যাকে বলে চাল ভাজা তাকেই বলে খুদ ভাজা ঠিক তো নাকি কেউ বলে পিড়ে আর একটা কি ভাষা বলে যেন কিন্তু জিনিসটা খারাপ কি যদি কেউ বলে স্বামী নেই তো খারাপটা কি বলেছে কিন্তু তার বিরুদ্ধে কেস হলো তাকে অ্যারেস্ট করলো আর এখানে ইসলামের বিরুদ্ধে আল্লাহর বিরুদ্ধে এত বড় কথা বলেছে কি কথা ইসলামে নাকি রেপ করা পাপ নয় সেই অর্জুন সিং কি অ্যারেস্ট হচ্ছে কেন হয়নি কেন হয়নি আপনাদের ঘরে ভাবুন যদি না ভাবে আব্বাস সিদ্দিকী আল্লাহর জাত কসম করে বলছি মাজমপুর থেকে আমি তো আবার যাব কোন মায়ের বেটা যদি থাকে আমাকে রুকে দেখা দেখি ও হারাম করকে ওখানে জুতো খুলে যদি পিটতে না পারি জীবনে আব্বাস দিকে আর আসবে না আমি দেখ যাব কথা বুঝছেন না বুঝেন না দাদাগিরি দিচ্ছ দাদাগিরি যদি পারি জানে মেরে দিস আলাদা কথা জান যতদিন আল্লাহ রেখেছে কোনো ইসলাম বিরোধী কোন সন্ত্রাসকে কোন জালিমকে ইসলাম ইজাজত দেয়নি ইসলাম প্রশ্রয় দেয়নি আমরা প্রশ্রয় দিতে পারি না পারি না পারি না মনে রাখবেন আমি জানতে চাইছি যে অ্যারেস্ট করলো না কেন বলুন আপনাদের এলাকার ছোটখাটো নেতা বিরুদ্ধে কিছু কথা হলে পুলিশ পার্টি অ্যারেস্ট করে না করে না আব্বা আব্বা যান ও আব্বা যান শোনেন আব্বা আহ আমার কথা বলছি বলছি বুঝাছেন শোনেন আপনি যেমন এখানে শুনছেন তো এরা আমাদের খবরটাকে লক্ষ নয় কোটি মানুষের কাছে ছড়ায় এদের অবদানটা অনেক বড় আব্বা আমাদের খবর ছড়াই বলে এদেরকে মারবে বলে আব্বা এদেরকে একটু সুযোগ দেন আব্বা আমি জানি আপনি এসছেন আপনার বুকে ব্যথা হচ্ছে যে হারা আমাদের উঠে আমাদেরই কাটলি আমরাই তোদেরকে আনলাম আমরাই তোদেরকে জিতাচ্ছি আমরাই তোদের হয়ে লড়ছি আমরাই তোদেরকে জায়গা দিচ্ছি আর তোরা ক্ষমতায় এসে আমাদেরই আল্লাহকে গাল দিচ্ছিস যদি বলেন ও তো বিজেপি কে বলেছ বিজেপি ও যখন তে ছিল আজানের বিরুদ্ধে কেস করেছিল না করেনে জোরে বলেন তাহলে আজকে গেছে বিজেপিতে কিন্তু বিজেপিতে গেছে না পাঠানো হয়েছে শুধুমাত্র মুসলমানকে ধোকা দেবে বলে ভয় দেখাবে বলে কেন হলো না একটা ছোট্ট যদি ভূতের মেম্বার শাসক দলে সে বিজেপি হোক আর টিএমসি হোক যদি কিছু কথা প্রশাসনকে বলে বিনা দেখাতে বিনা ইনফরমেশান বিনা তথ্যে তাকে তুলে নিয়ে যে বন্দি করে না করে না নবীবংশের আওলাদ কোরআশ খানদানের বাচ্চা নওসা সিদ্দিকিকে এবং তার সাথীতে ঘরে কলকাতায় তুলে নিয়ে যে বিয়াল্লিশ দিন জেলে ভরেছে না ভরে নে কিন্তু অর্জুন সিংকে ধরছে না কেন একটাই কারণ যাকে আমরা ভোট দিয়ে ক্ষমতায় রেখেছি এই মমতা হলো বিজেপির লোক অতএব বিজেপির লোক যখন ইসলামকে গাল দিয়েছে একে ধরবে না তাহলে আমরা ভোট দিয়ে এমন লোকের হাতে ক্ষমতা দিলাম যে কিনা আমার আল্লাহকে গাল দিল অ্যারেস্ট করে না আমার দিনকে গাল দিল অ্যারেস্ট করে না অ্যারেস্ট করবে কাকে নির্দোষ মুসলমান এবং গরিব এসসি সি নিচু জাতের মানুষকে অ্যারেস্ট করছে এটা সত্য কথা তো নাকি তাহলে বলুন প্রশাসনের কোনো দোষ নাই প্রশাসন চলে প্রশাসন চলে কিসে প্রশাসন চলে নেতাদের ইশারায় আর নেতা আমরা তাদেরকে আমার আল্লাহকে গাল দিলে যাদের কোনো যায় আসে না আমার ইসলামকে মিটাতে চাইলে যাদের কোনো যায় আসে না আই লাভ মোহাম্মদ রসুলের ব্যানার খুলে ফেলে দেওয়া হয় তাদের কোনো যায় আসে না তাহলে ভুলটা সবার আগে করেছে কারা জোরে বলুন কারা জোরে বলুন কারা এখানে উলামারা রয়েছে সময় খুলে দেখবেন শেষের দিকে বাকারা আল্লাহ জানাচ্ছে তোমরা আমাকে হাবিবকে ছেড়ে যাদের হয়ে কাজ করবে যাদের দলদাস হয়ে থাকবে আমি আল্লাহ তাদের হাতেই তোমাদেরকে মিটাবো বলো এতগুলো ছেলে আছো কে এখানে সরকারি চাকরি করো হাত তুলে দেখাও বলো কে আইএস আছে কে আইপিএস আছে কে জজ আছে কার বাড়িতে পুলিশ আছে কার আত্মীয় জানা শোনা বলো কুটুমের মধ্যে কেউ একজন আছে কি বলো কিন্তু গুন্ডা মারা চুরি করা লুট করা ঘর ভাঙা পাড়াই পাড়াই ভরে যাচ্ছে তাহলে একটা দিন আমাদেরকে নিষিদ্ধ করে এ কে 47 দি এসপ্রে করে মেরে দেয়া হবে সেই পরিকল্পনা করা হচ্ছে এর জন্য আমাদেরকে সজাগ হওয়া দরকার আছে না নাই এর জন্য নিজেদের হাতে পাওয়ার তৈরি করা দরকার আছে না নাই আজ যদি আমাদের হাতে পাওয়ার থাকত অর্জুন সিং গলায় ও কোমরে দড়ি বেঁধে বুটের গুতো মারতে মারতে জেলের মধ্যে ঢোকানো হতো না হতো না এই জোরে বলে হতো না হতো না তুমি দুনিয়াতেই সব পেয়ে শেষ হয়ে গেল আখেরেতে কথা ভাবছো না তুমি কি করছো এই যে আপনাদের হারুয়ার পীর আব্বাস আলী হুজুরের যে মাজার এই মাজারে মোট কত বিঘে জায়গা নশো বিঘে জায়গা কথা বুঝে আসছে সেই নশো বিঘে জায়গার মধ্যে আজকে আছে কত তিন বিঘেও নয় বাকি জায়গা ঝাললো কারা এ কথা বুঝছেন না বোঝেন না এবার এই কথাটা যদি আব্বাস দিকে হারুয়া আব্বাস আলী হুজুরের পক্ষে বলি আমি কি ইসলাম বিরোধী এ জোরে বলেন বিরোধী তা আজকের যদি আমার সমাজের কোন নামদারী মুসলমান অবৈধ সন্তান অলির জায়গা ছেড়ে আমার যদি বিরোধী করে আপনারা কি তার সাথে না আমার সাথে এ জোরে বলেন তার সাথে না আমার সাথে আমি আরেকটা কথা বলবো এখানে এ বিষয়ে আলোচনা হয়েছে কি জানি না তাহলে আই আইল মুহাম্মদাল্লামের বিরোধী ব্যানার লিখার জন্য আমরা দুঃখিত তাই তো নাকি এলি আন্দোলন হচ্ছে না হয়নি আমাদের ভেতরে আর দল মুনাফেক আছে সেইগুলোকে একটু জানানো দরকার আছে না নাই আমরা দেখেছি প্যালেস্তাইনের আঘাত হলে কলিকাতার রাজপথে আন্দোলন হয় হওয়া দরকার মানবতার ক্ষেত্রে হওয়া দরকার আছে না নাই উত্তরপ্রদেশে আইলাম মুহাম্মদ ইসলামের বিরোধী হলে আন্দোলন হয় আমরাও করছি হওয়া দরকার আছে না নাই উত্তরপ্রদেশটা বড় কথা নাই ভারতবর্ষে কেন হবে ইসলাম বিরোধী ঠিক না বেটিক আন্দোলন হচ্ছে কিন্তু দুঃখের বিষয় অর্জুন সিং যখন বলে ইসলাম বিরুদ্ধে তার বিরুদ্ধে কেস হয় হওয়া দরকার আছে না নাই কিন্তু কেসটা চালু হচ্ছে না কেন চালু যারা করবে তারা করবে না কেস চালু করবে না কিন্তু আপনাদেরকে একটা কথা বলি এই বাংলায় যদি কেউ কাউকে আল্লাহ বলে এর প্রতিবাদ হওয়া দরকার আছে না নাই জোরে বলে হওয়া দরকার আছে না নাই হাওড়া জেলার নির্মলবাজি এমএলএর নাম সে মমতাকে আল্লাহ বলছে এটা আপনারা মানেন এ জোরে মলেন মানেন হাত তুলে সাক্ষী দেন মানেন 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 যখন মানেন না তাহলে দুটো কথা এর বিষয়ে কি মমতা কোনো মুখ খুলেছে যে ও ভুল বলছে এ ইসলাম ধর্মের উপর আঘাত দিলি কেন নির্মল বাজি এমন কোনো কথা বলেছে কিন্তু এর বিরুদ্ধে উলামারা প্রতিবাদ করছে না কেন এর বিরুদ্ধে কথা হচ্ছে না কেন এর বিরুদ্ধে লড়াই হবে না কেন আজকে বলুন আমাকে কেউ যদি মুজাদ্দেদ বলে আর আমি যদি চুপ থাকি তার মানে কেউ ভেতর ভেতরে চাইছি যে আমি হই কথা কি তাহলে ফেরাউন নিজে বলেছিল আল্লাহ আজকের ফেরাউন গুলো নিজে আল্লাহ দাবি করছে না লোক দিয়ে বলাচ্ছে বল আল্লাহ বল সমাজ কেমন ভাবে লাই দেখি মুসলমান গুলো কিভাবে লাই দেখি মুসলমানকে যে বিজেপির ভয় দেখিয়ে রেখেছি এরা বিজেপির ভয়ে নিজের জান বাঁচাবার কথা ভাবে না আল্লাহর জন্য লড়াই নামে এটা দেখার জন্য কাউকে দিয়ে বলানো হচ্ছে বল আমাকে আল্লাহ এখন বলুন চুপ থাকা মানে ভেতরে ভেতরে মজা লিচ্ছে না লাইনে একটু আওয়াজ দেবেন ভাই কষ্ট দিচ্ছে আপনাদের ভেতরে ভেতরে মজা লিচ্ছে না লাইনে কিন্তু আমি জানতে চাইছি আমাকে কেউ মুজাদ্দেদ বলল আমি চুপ থাকলাম তার মানে আমি সাপোর্ট করছি তার কথা তাই তো নাকি কিন্তু আমার যদি কেউ বিরোধী না করে এবং আমার পক্ষে যদি সে থাকে তাহলে আমার বিষয়ে যে বলেছে এটাকে সাপোর্ট করছে না করে নে আমি বুঝাতে পারছি বুঝাতে পারছি ধরুন মৌলানা আব্দুর রশিদ সাহেব আমাকে বলে বুঝাবার জন্য বলছি আপনি রেখে যাবেন না তো কেন আপনারা সব দাদা হুজুরের ভক্ত তো ধরেন আমাকে মুজাদ্দেদ বলেছে নজিবিল্লা বুঝাবার জন্য বলছি আমি ধরুন চুপ করে রয়ে গেলাম তার লেগেছে। কিন্তু আপনারাও আমার সঙ্গে মিশছেন প্রতিবাদ না করে আমাকে সাপোর্ট করছেন তার মানে আপনারাও কি আমাকে মোজাদ্দেদ বলে মানছেন না মানেন তাই তো মিশছেন নাই তো বিরোধী করতেন তাহলে আজকে কেউ মমতাকে কে বলল আল্লাহ মমতা ব্যানার্জি প্রতিবাদ করছে না ভেতরে ভেতরে মজা লাগছে আর এরপর আমরা মুসলমান যদি ওই মমতাকে সাপোর্ট করি তার মানে ওকে আল্লাহ বলে মানে লিয়া হলো না হলো না মুসলমান কি করে ইমানদার থাকতে পারে এই কথা বলাতে অনেক মুনাফেক মূল আমাদের গায়ে লেগে গেছে অনেক মুনাফেক মুসলিম দাবিদার বেঈমান নেতাদের গায়ে লেগে গেছে যারা হাকিকাতে মুসলমান হবে যাদের গায়ে ইমানদারের খুন থাকবে একটা পরিচয় বলে যাচ্ছি তারা গুনাগার হতে পারে ইসলামের দুশমন কোনোদিন হবে না আর যারা মুসলমান দাবিদার ইসলামে যদি দুশমন হয় আমার ভাষাটা একটু কড়া হতে পারে আল্লাহ রসুলে সারতে বলছি তুমি আমায় বয়কট করলে আমার কিছু যায় আসে না যদি মুসলমান দাবিদার আল্লাহ রসুলে দিনের দুশমন হয় দুশ্মনদের সঙ্গে দল করে দুষ্মানদের ঘরে ক্ষমতায় আনে দুষ্মানদেরকে তাকতে আনে আপনাকে বলতে বাধ্য হচ্ছি শরীয়তের কথা আপনাকে রাজ বলতে বাধ্য হচ্ছি আল্লাহ রসুলে স্বার্থে সে মুসলিম ঘরে জন্ম নিয়েছে ঠিকই মাফ করবেন হয় তার শরীরের রক্তটা কোনো অমুসলিমে ঢুকেছে আর নচেত তার খাদ্যর মধ্যে সম্পূর্ণ হারাম ঢুকায় তার রক্ত আর হালান নেই হারাম হয়ে গেছে কথা বুঝে আসছে না নাই যত বড়ই পাপি হোক মুসলমানের খুন কখনো ইসলামের বিরোধী হতে পারে না গান শুনতে পারে ফাংশন দেখতে পারে যাত্রা দেখতে পারে আর ইত্যাদি ইত্যাদি জেনার মতো পাপ করলে করে ফেলতে পারে কিন্তু ইসলামের দুশ্মনী কখনো মুসলমানের খুন করতে পারে না হালালি তার বাপ যদি ইমাম মুসলমান হয় সেই খুন কখনো ইসলামের দুশ্মনী করতে পারে না এখন একটা ছোট্ট কথা বলে আমি প্রোগ্রাম শেষ করব। একটা ভিডিও কাটিং চলছে আমার নামে কি আমি নাকি বলেছি মমতাকে ভোট দিয়ে হারাম এ শুনেছেন একটু বলবেন ভাই শুনেছেন শুনেছেন একটু বলবো না ছেড়ে দিয়ে যাবো একটু খুলে দিয়ে যাই গো খুলে দিয়ে যায় ভোট বেরিয়েছে সেখানে নাকি বলছি বিজেপি কে ভোট দিবার কথা এ বেরিয়েছে না বেড়ে কিন্তু ওই ভিডিওটা আপনাদেরকে বলবো যারা ছাড়ছে তারা পশ্চিম পশ্চিমবাংলা সরকারের দলের চামচা শুনছেন অতএব আপনারা পুরো ভিডিওটা দেখুন সেখানে আমি মমতাকেই কিন্তু সেই সময় পক্ষপাতি করেছিলাম শুনছেন না শোনেন নে আচ্ছা বলুন তো কোনো একটা জায়গায় যদি মসজিদ থাকে সেখানে দান করব না করব না কিন্তু কাল যদি মসজিদটা দখল হয়ে যে অন্য কিছু স্কুল বলে সিনেমা হল বা খারাপ জায়গা জোর করে কেউ করে ফেলে আর দান করা যাবে তখন আদান করা যাবে সেখানে নামাজ পড়া যাবে স্পেনে যেমন আটশো বছর মুসলমান রাজত্ব করেছিল এই আমাদের মতো গাফিল হওয়ার জন্যে আমাদের মতো এর পিছনে ওর পিছনে করো কিছু ভিক্ষা খালাও খাও সৌ ঘুমো এই গাফিল হওয়ার জন্য আজকে পুরো স্পেন মুসলমান সেখানে আর খুঁজে পাওয়া যাচ্ছে না সাবধান হন সতর্ক হন জাগাচ্ছি আপনাদেরকে তো আমার আমি আপনাদেরকে এই বিষয়টা বলি সেটা হলো এটাই আমি ওই বক্তব্যটা বলেছিলাম একটু সময় নিচ্ছি ভাই দু থেকে তিন মিনিট বক্তব্যে বলেছিলাম যে আল্লাহ নবী বলেছেন অন্যায় দেখলে হাত দিয়ে রোখ এটা হাদিস তো নাকি এটু উলামারা বলবেন ভাই এটু বলবেন অন্যায় দেখলে হাত দিয়ে রোখো যদি হাতে ক্ষমতা না থাকে মুখ দিয়ে প্রতিবাদ করো যদি মুখে ক্ষমতা প্রতিবাদের না থাকে অন্তর থেকে ঘৃণা করো কেন্দ্র সরকার সংখ্যাগরিষ্ঠতার জোর দেখিয়ে কালা করে। মসজিদ মাদ্রাসা কবরস্থান খানকাকে ভেঙে দিবার বা দখল করে লিবার যে পরিকল্পনা করছে এটা কেন্দ্র সরকার নাই করছে না অন্যায় করছে এটা সবাই বলবেন তাহলে ইসলাম বলছে অন্যায় দেখলে কিভাবে রুখতে হবে হাত দিয়ে এক নম্বর ইমান যদি হাতে ক্ষমতা না থাকে মুখ দিয়ে প্রতিবাদ করো দ্বিতীয় স্তরের ইমান যদি মুখেও প্রতিবাদ করতে না পারো অন্তত ঘৃণা করো তিন নম্বর স্তরের ইমান একদম শেষ স্তর এরপরের কোন স্তর আছে এরপরে কোন স্তরের কথা রসুল বলেছে একটু বলবেন উলামা ভাইরা বলেছে তাহলে নম্বর ওয়ান ইমান কি হাত দিয়ে যদি বিজেপির বিরুদ্ধে লড়ে তাহলে এক নম্বর ইমান হাতে ক্ষমতা নেই মুখ যদি প্রতিবাদ করে দ্বিতীয় স্তরের ইমান মুখে প্রতিবাদ করতে পারেনে অন্তর থেকে ঘৃণা করে বিজেপিকে ঘৃণা করে দূরে সরে থাকে এটা শের স্তরের ইমান কিন্তু একটা লোক দেখা যাচ্ছে হাত প্রতিবাদ করে নে রোকেনে মুখ দিয়ে প্রতিবাদ করে নে অন্তর থেকে বিজেপিকে ঘৃণা করে নে ভেতরে ভেতরে বিজেপিকে ভোটও দিচ্ছে বলুন ওই মুসলমানটার ইমান আছে ইমান আছে কেন ভোট দিয়ে মানে সাপোর্ট করা অর্থাৎ বিজেপিকে শক্তিশালী করলো মুসলমানটা আর সেই বিজেপি কি করবে ক্ষমতার জন্য মসজিদ ভাঙবে মাদ্রাসা ভাঙবে কবরস্থান ভাঙবে ঈদগা ভাঙবে ইসলামের বিরোধী করবে যারা ইসলামের বিরোধী করে মসজিদ ভাঙে মাদ্রাসা ভাঙে কবরস্থান ভাঙে তাদেরকে সাপোর্ট করা আর কাজ করা এক না আলাদা তাহলে তার মধ্যে ইমান থাকতে পারে এই কথাটা আমি বলেছি এটাকে দেয়নি এই শুনছেন এটাকে দাইনে কেন এই বেঈমান গুণ আমাকে বিজেপির সঙ্গে জড়াতে চাই না চাই না যদি এটা দিয়ে ফেলে তাহলে তো সবাই বলবে হাব্বাস সিদ্দিকী বিজেপি হয় কি করে সে তো বিজেপির কে হারাম বলছে এজন্য এটা দাইনে দিয়েছে কি তারপরে আমি বলেছি কি মসজিদ ভাঙবে মাদ্রাসা ভাঙবে বিজেপি আর রাজ্য সরকার যদি বলে বিরোধী করা যাবে না গুলোগুলি করলে আমি বড় দুশ্মন হব তাহলে বলুন মমতা মসজিদ মাদ্রাসার পক্ষে না বিজেপির পক্ষে এটা আওয়াজ দেবেন না আওয়াজ দেবেন না উদাহরণ হিসাবে বলছি কোনো একটা দোকান ধরুন আমি ভাঙছি বুঝাবার জন্যে বলছি ভাঙার পক্ষে নয় আল্লাহ মাফ করুক আর আপনারা বলছেন ভাঙছে ভাঙুক কেউ রুখতে পারবে না তাহলে আপনি দোকান ভাঙার পক্ষে না দোকান ভাঙার পক্ষে না কি বলে আমার দোকান ভাঙার পক্ষে না দোকানকে বাঁচাবার পক্ষে ভাঙার পক্ষে তাই তো চুপ করে রাখছেন তাহলে আজকে বিজেপি অকাব আইন করে মসজিদ মাদ্রাসা কবরস্থান ভাঙতে চাইছে আর রাজ্য সরকার বলছে বিরোধী করা যাবে না করলে সব থেকে বড় দুশ্মন আমি হব তাহলে রাজ্য সরকার বিজেপির পক্ষে না মাদ্রাসা মসজিদের পক্ষে জোরে বলবেন জোরে বলবেন জোরে বলবেন তাহলে মাদ্রাসা মসজিদের বিরোধী যারা তাদেরকে ভোট দিয়ে শক্তিশালী যারা করে রসুরুল্লাহর হাদিস অনুযায়ী ওর বিরুদ্ধেও যেমন হাত দিয়ে লড়তে হবে এর বিরুদ্ধেও লড়তে হবে হাতে ক্ষমতা নেই মুখ দিয়ে প্রতিবাদ করো এর বিরুদ্ধেও প্রতিবাদ করো অন্তত্বে ঘৃণা করো একেও ঘৃণা করো ওকে যদি ভোট দিলে যেমন ইমান যায় এই বিজেপির দালাল একেও ভোট দিলে ইমান হ্যাঁ জোরে বলেন এই কথাটা আমি মূল বলেছি এবারে বলুন আপনারা রসুল্লার হাদিস আগে না দুনিয়ার এই শৈতান আগে বলুন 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 হাত তুলে বলুন আব্বাস সিদ্দিকি কিছু ভুল বলেছে যদি ভুল বলে থাকি সেটা শিখিয়ে দেন না দিনের স্বার্থে বলেছি দিনের স্বার্থে বলেছি মসজিদ মাদ্রাসা বাঁচাবার স্বার্থে বলেছি কবরের স্থানের জন্য বলেছি খানকার জন্য বলেছি আর আমার শেষ কথা মুসলমানের সন্তানদের জিজ্ঞেস করি কেউ যদি বলে কোরআন শেষ হয়ে যাবে আমার উন্নতি শেষ হবে না বলুন সে কোরআনের সুনামের পক্ষে না কোরআনের দুর্নামের পক্ষে যে কোরআনের বিরোধী হয় কোরানকে মিটাতে চায় তাকে ক্ষমা আর যে মুসলমান চেষ্টা করবে সেই মুসলমান কখনো মুসলমানের রক্ততে হতে পারে না সে কখনো ইমানদার হতে পারে না তোদের হাতে পাওয়ার আছে তোদের হাতে ক্ষমতা আছে পুলিশ তোদের মিলিটারি তোদের দেশের মাটি তোদের দাদা বসে আছে সব ক্ষমতা তোদের মোস্তবার গোলাম বলে যাচ্ছি বন্দুক থেকে তোমাকে रोक রুকে দে আল্লাহ যদি আমায় ঠান্ডা করে দেয় আমি ঠান্ডা হয়ে যাব না এই লড়াই আগামী দিন আরো জোরে হবে এই লড়াইয়ে আমার সাথ করা দিয়ে আল্লাহ রসুলের জন্য জীবন দিতে পারবে হাত তুলে দেখাও আল্লাহকে সাক্ষী রেখে হাত তোলো আল্লাহকে দেখি হাত তোলো প্রয়োজন ওই উঠে দাঁড়িয়ে যাও দাঁড়িয়ে যাও এখন থেকেই প্রস্তুত শুরু আমরা ইসলামের দুশ্মনেরা হুশিয়ার শব্দান ইসলামের দুশমনেরা ইসলামের দুশমনেরা গুস্তাকের রসুলেরা গুশতাগের রসুলেরা গুস্তাগের রসুলেরা দিন ইসলামের দুশমনেরা আল্লাফিদ্দেশিরা না রাই তাই বেল হিন্দুরা আমাদের ভাই দলিদরা আমাদের ভাই সাঁওতাল আমাদের ভাই ভাই ভাইয়ের সঙ্গে মিশবে কিন্তু কেউ যদি আমার ধর্মের উপরে আঘাত দেয় প্রতিরোধ হবে না হবে না আমরা কারো ধর্মের উপরে আঘাত দিই না আমার কথা দিয়ে ভাষাতে ব্যবহারে কেউ কষ্ট পেলেন কষ্ট পেলেন তাহলে আমার এই ভাইটাকে মেরেছে এর বিচার হওয়া দরকার আছে না নাই হাত তুলে বলুন দরকার আছে না নাই প্রশাসনদের ওপরে আমাদের আস্থা আছে না নাই প্রশাসন যদি প্রশাসনের কাজ না করে বাঁচাবার জন্য যান বাঁচার জন্য টিকে থাকার জন্য তাহলে আমরা বাধ্য হব নিজে হাতে প্রতিশোধ তুলে লিবার ঠিক না বেটি জোরে বলুন ঠিক না বেঠি আর প্রশাসন যদি মনে করে না আমি কে মানুষ ভালোবাসে আমি জনগণের রক্ষক অতএব যে দোষ করেছে তার শাস্তি হওয়া দরকার দেশ সবার দেশ সবাইকে রাইট দিয়েছে সে তার প্রোগ্রামে যাবে তার ধর্মস্থানে যাবে তার ধর্মের কাজ করবে যদি প্রশাসন করা হাতে এর বিচার ব্যবস্থা করে তাহলে প্রশাসনদের ওপরে যেমন আস্থা ছিল আছে থাকবে যান বাঁচাবার জন্য প্রতিরোধ করার ইজাজত ক্ষমতা রাইট সংবিধান আমাদেরকে দিয়েছে তাহলে আব্বাস সিদ্দিকি দেশের বিরুদ্ধে বলল সংবিধানের বিরুদ্ধে বলল আপনার জানা না থাকে জেনে নেন তো ভাইয়ের আমার বড় দুঃখের সাথে বলতে হয় এরকম মার খেয়ে আপনারা কি ঘাবড়ে যাচ্ছেন নাকি এ ঘাবড়ে যাচ্ছ কাল যদি আবার পোকা আবার আসবে তো আর ঠিক বলছো তো আ এটা হলো ইমান পৃথিবীতে আবু জেল মেরেছে আজকে আবু জেলের উত্তর শ্রীরাম আছে পৃথিবীতে উদবা সাহেব আবুল আহম মেরেছে আজকে তাদের উত্তর শ্রীরাম আছে ফেরাউন মেরেছে নমরুদ মেরেছে সাদ্দাদ মেরেছে এজিদ মেরেছে এমন করে হিটলার মেরেছে চিঙ্গিস খান মেরেছে হালাকু খান মেরেছে আমাদেরকে সবাই মিলে মিটাতে চেয়েছে মনে রেখে দিও শঙ্কা দিয়ে আমরা জিতিনি অস্ত্র বোম বন্দুক দিয়ে আমরা জিতিনি আমরা জিতেছি সিনার মধ্যে আল্লাহ নবীর প্রেম ভালোবাসা ভরসার ভক্তি নিয়ে আল্লাহর কাছে হাত তুলে আল্লাহ সাহায্য আমরা জিতেছি ঠিক না বেঠি তাহলে আজ আপনাদেরকে বলি যারা ইসলামের ক্ষতি করবে সে ঘুমটা দিয়ে হোক আর ঘুমটা খুলে হোক ইসলাম দুশ্মনীরা তাদেরকে কি আমরা শক্তিশালী করতে পারবো জোরে বলুন পারবো হাত লম্বা করে তুলে সাক্ষী শেষবার ক্ষমতা আনতে পারবো সাপোর্ট করতে পারবো কোরআনের দুশ্মনদের সাপোর্ট করতে পারবো আল্লাহ বিদ্বেষীদের সাপোর্ট করতে পারবো মসজিদ মাদ্রাসাকে যারা মিটাতে চায় আইন করুক আর মিটাতে গেলে রুখতে যারা বাধা দেয় তাদেরকে সাপোর্ট করতে পারবো তাহলে একজন এটা আমার ইমানি দায়িত্ব তো এটা আমার কি ইমানি দায়িত্ব কিন্তু মনে রাখবেন আবদুল্লেবনে উবাই নাম শুনেছেন তো নাকি যে মুসলমান ঘরেই জন্ম হয়েছিল কিন্তু সে ছিল মুনাফেক কি ছিল মুনাফেক এরকম মুনাফেক আমাদের কমে গ্রামে এলাকায় আছে না নাই তাদের হাতে বোম আছে বন্দুক আছে গুলি আছে তাদেরকে জালিমত তাঁচারি শাসকরা পিছন থেকে শেল্টার দেয় শুধু মুসলমানদের ঘরে দমিয়ে রাখো ইরানা ক্ষমতা দখল করে ফেলে শুনছেন এরকম যদি জালিম থাকে এরা হলো আমাদের পথের কাঁটা এদেরকে ফলো করুন এদেরকে খেয়াল করুন এদেরকে ফলো করুন এদেরকে খেয়াল করুন এদেরকে টার্গেট করুন এরা যদি সুদরে যায় বা করে আলহামদুলিল্লাহ দোয়া করি পরিবর্তন হোক পরিবর্তন যদি না হয় দিনের স্বার্থে দিনের স্বার্থে এই রাস্তার কাঁটাগুলো আগে আমাদের ঘরে সরাতে হবে এ কথা কি খারাপ লাগছে নাকি আরে দিনের স্বার্থে সব বলতে রাজি আছি চলো শুনছেন না শোনেন না দুই দিনের গাদ্দার যদি হোস তোর মাফ নাই সব হতে পারে আমি আল্লাহ মার খেয়ে চাই দিনের জন্য আমার রসুল্লাহ রক্তাক্ত চাই দিনের জন্য সিদ্দিক আকবর কাবার জমিনে রক্তাক্ত হয়ে পড়ে গেছে এই দিনের জন্য অতএব তোমার যাকে ভালো লাগছে করো কিন্তু আমার দিনের প্রতিহত করার জন্যে আমরা যখন সংগঠিত হব তুমি দিনের দুশনদের বিরোধী না করে আমাদেরকে যদি রুখতে চাও তাহলে আমরা সাহাবা সন্ন্যত পালন করবো এই তাই তো নাকি এই সাহাবারা ভুল করেছে সাহাবা হুজুর দেনত পালন হ্যাঁ হাত লম্বা করে সাক্ষী আল্লাহকে দেখান ধোকা হচ্ছে না তো যদি হয় আমার সাথে হবে না আল্লাহর সাথে কেন হাত আমাকে দেখাতে বলিনি আল্লাহকে দেখাতে বলছি হাত না আর কথা নয় আমার কথাতে ভাষাতে ব্যবহারে কেউ কষ্ট পেলেন এই আমার নবীর গুলামরা কষ্ট পেয়েছ যদি এরপরও সমালোচনা হয় জানবেন মোনাফেক মুসলমান আর ইসলামের দুশ্মনগুনো সমালোচনা করবে কেন একটা কথা কি আমি আমার দলের জন্য বলেছি এই আমার ঘরের জন্য বলেছি আমার বাবমার জন্য বলেছি আমার কারবারের জন্য বলেছি আমার নিজের জন্য বলেছি একটাই লক্ষ্য ইসলামের দুশ্মনদের বিরুদ্ধে লড়াই করতে হবে এই জন্য বলেছি ঠিকই না বেটিক যে লুহা